আসসালামু আলাইকুম উপন্যাস আমৃত্য ভালোবাসি তোকে পর্ব চুয়ান্ন লেখনিতে সালমা চৌধুরী তানভীরের গান শুনে আবির ঘাড় ঘুরিয়ে তাকিয়েছে হেলমেটের আড়ালে আবিরের অভিব্যক্তি বোঝার উপায় নেই তবুও তানভীর গান বন্ধ করে দিয়েছে ফাঁকা রাস্তা নিরিবিলি পরিবেশ দুপাশে সারি সারি গাছ আবির আচমকা এক হাতে হেলমেট খুলে সাইডে রেখে গাইতে শুরু করলো এসেছি তোকে নিয়ে ফিরবো বলে মনেরই পথ চিনে আয়না চলে তোর ছেড়ে জড় বুকে ছাড়ে না পারছে তোকে ছাড়া নারে না আবিরের কণ্ঠে গান শুনে তানভীর আশ্চর্য নয়নে তাকিয়ে আছে তানভীরের বাইকের গতি কমে গেছে তানভীর ভাবছিল আবির রাগ করবে অথচ আবিরও গান গাইছে তৎক্ষণাৎ তানভীর নিজের হেলমেটও খুলে ফেলছে বাইকের স্পিড বাড়িয়ে আবারও আবিরের সমান্তরালে গিয়ে আবিরের সমসরে গান ধরল অনেকটা পথ দু ভাই একের পর এক গান গাইতে গাইতে অবশেষে তানভীরের নানা বাড়ি পর্যন্ত চলে আসছে বাইকের শব্দে মেঘ সহ বাকি কাজিনরাও বাড়ির ভেতর থেকে দৌড়ে বেরিয়ে আসছে তানভীরকে দেখেই মেঘ কণ্ঠে ডাকলো। ভাইয়া এহ আসছে এখন ঢং করতে সাত দিনে একবারও ভাইয়ার কথা মনে হয়নি নিষ্ঠুর কথাকার মেঘ হেসে বলল কেমন আছো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো তুই কেমন আছিস আলহামদুলিল্লাহ ভালো তানভীর বাকি কাজিনদের সঙ্গে গল্প করতে করতে বাড়ির ভেতরে চলে গেছে কাজিনদের পছন্দ মতো খাবার নিয়ে আসছে তানভীর সেগুলোই সবাইকে দিচ্ছে মেঘ মনের বিরুদ্ধে গিয়েও একবার পিছন ফিরে দেখলো আবির আসছে কিনা আবিরকে দেখতে না পেয়ে চিবুক নামিয়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করলো আবির ভাইকে বলার পরও আসলো না ভাবতেই মেঘের মন বিষণ্নতায় ছেয়ে গেছে একটু সামনে এগোতেই পুরুষালী কণ্ঠ ভেসে আসে কেমন আছেন ম্যাম সুপরিচিত ও প্রিয় কণ্ঠস্বর মস্তিষ্কের সঙ্গে সঙ্গে অষ্টাদশী হৃদয়কেও আন্দোলিত করেছে মেঘ আকস্মাত পেছন ফিরে তাকাতেই সরাসরি নজর পড়ে আবিরের মলিন মুখমণ্ডলে নিজের প্রতি করা বেধক অবহেলা আবিরের চোখে মুখে লেপটে আছে অষ্টাদশী নিষ্পলক চেয়ে থেকে খানিক্ষণ পরক করল আবিরকে আবিরের পরিশ্রান্ত চেহারা দেখে অষ্টাদশীর বুকের ভেতর চিনচিন ব্যথা অনুভব হলো হৃদয়ের ক্লেশ অপেক্ষা করে মেঘ মাথা নিচু করে নিরেট কণ্ঠে বলল আলহামদুলিল্লাহ কথাটা বলতে দেরি হয়েছে অথচ মেঘের বাড়ির ভেতরে যেতে দেরি হয়নি মেঘ ভেতরে চলে গেলেও আবির পূর্বের জায়গাতেই নিশ্চুপ দাঁড়িয়ে আছে এই কয়েকদিনের এলোপাথারি চলাচলে আবিরের কাদম্বিনী চেহারার লাবণ্য অনেকটাই কমে গেছে দেখেই বোঝা যাচ্ছে অযত্নে কাটছে তার প্রেয়সীর দিন নানু বাড়িতে বাধা দেওয়ার কেউ নেই হালিমা খান বকা দিলে মামারা খালামনি নানা নানু আহ্লাদে মেঘকে মাথায় তুলে রাখে তাদের অতিরিক্ত আদরে খেয়ে খেয়ে না করছে এ ছোটাছুটি আবির চোখ বন্ধ করে সুদীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বাড়ির ভিতরে ঢুকল সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে নানা রুমে গিয়ে বসলো কিছুক্ষণের মধ্যে মেঘের খালামনি আর দুই মামি নাস্তা নিয়ে আসছে আবির তানভীরের পছন্দ মতো আরও অন্যান্য খাবার হালিমা খান কয়েকবার এসে দেখে গেছেন উনি ব্যস্ত নাস্তা খেয়ে তানভীর আরও কাজের মিলে ঘুরতে গেছে সবার নানুর বাড়িতেই অপ্রকাশিত অনেক স্মৃতি জড়িয়ে থাকে তানভীর আশেপাশে ঘুরছে ছোটবেলার বন্ধুদের মধ্যে যারা বাড়িতে ছিল তাদের সঙ্গে গল্প গুজব করেছে তারপর বাড়িতে এসে হাত মুখ ধুয়ে খেতে বসেছে আবিদদের উদ্দেশ্যে দুই মামি মিলে এলাহি আয়োজন করেছেন অবশ্য এত আয়োজনের পেছনে মেঘেরই হাত ছোটবেলা আবির মেঘের নানু বাড়িতে আসছিল কিনা তা মেঘ জানে না মেঘের কাছে মনে হচ্ছে এটাই আবিরের প্রথম আগমন নানু বাড়িতে আবির ভাইয়ের খাবার দাবারের যেন কোনো রকম ত্রুটি না থাকে তাই মেঘ নিজে সব লিস্ট করে দিয়েছে রান্না তদারকিও মেঘি করেছে আবিরের পছন্দের তালিকা যতটুকু মেঘ জানে সবটাই করিয়েছে বেশ কয়েকটা মেঘ নিজেই রান্না করেছে সঙ্গে তানভীরের পছন্দ মতো রান্নাও হয়েছে ছালা থেকে শুরু করে যা যা মেঘের পক্ষে করা সম্ভব সেসবই সে করেছে ওরা আসতেই দেখা করে মেঘ লুকিয়ে পড়েছে একবারের জন্য ওদের সামনে আসছে না তানভীর আবিরের সঙ্গে অন্যান্য কাজিনরাও খেতে বসেছে তানভীর আচমকা আবিরের দিকে তাকিয়ে ডাকলো ভাইয়া কি আবেগে বেশি খেয়ে ফেলো না আবার আবির আর চোখে তানভীরের দিকে তাকালো তানভীরের মুখে রহস্যময় হাসি আবির ভ্রু গোটাতেই তানভীর বিড়বিড় করে বলল। আমি খবর পেয়েছি তোমার জন্য আজকে স্পেশালি আমার বোন নিজে হাতে রান্না করেছে আবির ভ্রু উঁচিয়ে তানভীরের দিকে তাকিয়ে আছে তানভীর মুচকি হেসে বলল এভাবে আমায় না দেখে আমার বোনটাকে দেখলেও তো পারো আবির দিয়ে করে বলল সময় হোক তখন দেখবি তোর বোন ব্যতীত কোনো দিকে তাকা বই না তানভীর নিঃশব্দে হাসলো সাথে আবিরও খাওয়া দাওয়া শেষ করে সবার সঙ্গে আরও কিছুক্ষণ গল্প করে বাসার উদ্দেশ্যে বের হলো মেঘ আর হালিমা খানও সবার থেকে বিদায় নিয়ে বেরিয়েছে মেঘের কাজিনরাও মেঘদের সঙ্গে কিছুটা এগিয়ে আসছে মেঘ তানভীরকে উদ্দেশ্য করে গম্ভীর কণ্ঠে বলল ভাইয়া আমি তোমার সাথে যাব তানভীর সহসা জানালো আমি তোকে নিতে পারবো না কেন তানভীর স্বাভাবিক কণ্ঠে বলল আব্বু কি বলেছিল মনে নাই আমি যেন তোকে নিয়ে বাইক না চালাই মেঘ ঠোঁট ফুলিয়ে বলল কেন আমাকে নিয়ে চালালে কি হবে তানভীর আকাশের পানে তাকিয়ে পড়ল আব্বুর আমাদেরকে নিয়ে টেনশন হয় তুই আমি একসঙ্গে গেলে বাই চান্স অ্যাক্সিডেন্ট হলে আর আমাদের কিছু হয়ে গেলে কি হবে সেই ভেবেই আব্বু ভয় পায়। তুই ভাইয়ার সঙ্গে যা আমি আম্মুকে নিয়ে যাচ্ছি অ্যাক্সিডেন্ট করলে করবো মরে গেলে যাব তবুও আমি তোমার সাথেই যাব তানভীর শক্ত কণ্ঠে বললো বনু বাজে কথা একদম বলবি না আমার কিছু হলেও সমস্যা নাই কিন্তু আমার কারণে তোর কিছু হলে আমাকে আব্বু মার্ডার করে ভ্রু মেঘ কুচকে বলল ওনার সাথে গেলে যে আমার কিছু হবে না তার কি গ্যারান্টি আছে গ্যারান্টি আমি তোকে দিচ্ছি কিছু হবে না তোর মেঘ রাগে ফুসতে ফুসতে বলল তবুও তুমি আমায় নিয়ে না আব্বুর কথা অমান্য করলে আমায় বাড়িতে জায়গা দিবে না বইন তুই কি চাস তোর এই হতভাগা ভাইটা অকালে বাড়ি থেকে বেরিয়ে যাক মেঘ রাগে কটকট করে বলল হইছে আর ইমোশনাল ব্ল্যাকমেল করতে হবে না নিয়ে যাও আম্মুকে আমিও বাসায় গিয়ে আব্বুকে বিচার দিব তানভীর হেসে আম্মুকে গাড়িতে বসতে বলল হালিমা খান উঠতেই তানভীর বাইক স্টার্ট দিল এদিকে আবির এতক্ষণ যাবৎ কোনো কথাই বলেনি ওরা কিছু দূর যেতেই আবির বাইক স্টার্ট দিতে দিতে বলল কেউ কি আমার সঙ্গে বাইকে যেতে বিরক্ত বোধ করছে মেঘ ফোর্স করে শ্বাস ছেড়ে নিজের ব্যাগটা মাঝখানে রেখে এক সেকেন্ডের মধ্যে বাইকে উঠে বসলো আবির লুকিং গ্লাসে তাকিয়ে প্রেয়সী রাগান্বিত মুখ দেখে মৃদু হেসে বাইক স্টার্ট দিল মেঘের রাগ অতি সহজে কমবে না এটা আবির বেশ বুঝতে পারছি মেঘের ছোট থেকেই এই স্বভাব নিজের পছন্দর কোনো জিনিস কাউকে দিতে চায় না এমনকি মিম মিমকেও না আর যদি কারো ওপর রাগ ওঠে তাহলে এত সহজে রাগ কমে না কথা বললেও রাগে কটকট করতে করতেই বলে বড় হয়েছে ঠিকই তবে এখনও আগের স্বভাবই আছে তানভীর ওর আমোকে নিয়ে অনেকটা সামনে চলে গেছে ওদের আর দেখা যাচ্ছে না আবির একটা চায়ের স্টল দেখে বাইক নামিয়ে দু কাপ চা নিয়ে আসছে মেঘ প্রথমে নিতে না চাইলেও আবিরের জোড়া নিয়েছে আবির রাস্তার পাশে একটা গাছের সাথে হেলান দিয়ে চা খাচ্ছে আর অভিভূতর নাই মেঘকে দেখছে রাগের কারণে মেঘের মুখ ফুলে আছে থুতনিতে কেমন যেন ভাজ হয়ে গেছে আবির চুল থেকে শুরু করে পায়ের কনিষ্ঠ আঙুল পর্যন্ত নিরীক্ষণ করতে করতে চা শেষ করলো টাকা পরিশোধ করে বাইকের কাছে এসে শান্ত স্বরে বললো এখনো রাগ কমেনি তোর কিসের রাগ আমার কারো ওপর কোনো রাগ নেই তা তোর চোখেই ভাসতেছে মেঘ চোখ তুলে তাকাতেই আবির মুচকি হাসল কিন্তু মেঘের চেহারা অপরিবর্তিত মেঘ চিবুক নামিয়ে কর্কশ গলায় বলল আপনি কি আমায় বাসা পর্যন্ত নিয়ে যাবেন যদি না নিয়ে যায় তাহলে কি করবি বাস বা অন্য কিছু দিয়ে চলে যাব সত্যি সত্যি তুই আমায় একা ফেলে চলে যাবি আপনি তো অবজনা যেভাবে এসেছেন সেভাবে বাসা পর্যন্ত যেতে পারবেন আবির হঠাৎই দু আঙ্গুলে মেঘের থুতনি উঠালো আচমকা আবিরের স্পর্শে মেঘের দেহ শিউরে ওঠে সহসা চোখ বন্ধ করে ফেলেছে আবির গুরুতর কণ্ঠে বলল। তাকা মেঘ নিভু নিভু চোখে তাকাতেই আবিরের গভীর নেত্রে দৃষ্টি নিবদ্ধ হয় সঙ্গে সঙ্গে মেঘের ভ্রুযুগল কুঁচকে আসে এই একজোড়া চোখ মেঘকে কি যেন বলতে চাচ্ছে চোখের ভাষা বোঝার সাধ্যি ছোট্ট অষ্টাদশী নেই তবে দৃষ্টির গভীরতা প্রখর তা বুঝতে সময় লাগেনি ইদানিং আবিরের নজরের অস্বাভাবিকতা মেঘ প্রায় খেয়াল করে মেঘ তাকালে চোখে চোখ পড়লেই নিজেকে কেমন যেন আড়াল করে নেয় আবির আজও আবিরের দৃষ্টি প্রখর অষ্টাদশীর আখি জোড়াও আবিরের চোখে নিস্তব্ধ হয়ে আছে পলক ফেলছে না কেউই আবির হঠাৎই নমনীয় কণ্ঠে বলা শুরু করলো আই অ্যাম সরি মেঘ দিনকে দিন আমি মানুষটা বড্ড পাশান হয়ে যাচ্ছি মাঝে মাঝে নিজের স্বার্থ ছাড়া কিছুই ভাবতে পারি না মানুষ মন থেকে খুব করে কিছু চেয়ে যখন সেটা পায় না তখনই তার দুনিয়া এলোমেলো হয়ে যায় সেই জিনিসটা পাওয়ার জন্য আবেগ অনুভূতি বিসর্জন দিতেও দুবার ভাবে না আমার অবস্থা এখন তেমনই আমি জানি তুই এসবের কিছুই বুঝবি না তবুও কেন জানি তোকে বলতে ইচ্ছে করছে তোর সাথে সেদিন একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছি যদি সম্ভব হয় আমায় ক্ষমা করে দিস আবিরের প্রথম কথাগুলো শান্তস্বরের হলেও শেষ কথাগুলো বলতে গিয়ে আবিরের গলা ভিজে আসছিল এদিকে আবির ভাইয়ের স্পর্শ শীতল কণ্ঠে বলা কথাগুলো অষ্টাদশী হৃদয়ে সাত দিন যাবৎ জলজল করা তীব্র অনলকে মুহূর্তেই নিভিয়ে দিয়েছে আবিরের বলা প্রতিটা কথা অষ্টাদশীর হৃদয় স্পর্শ করেছে আবির কোনো বিষয়ে আপসেট এটা বুঝতে বাকি নেই মেঘের আবির ভাই কিছু চেয়ে পাননি এটা খুব স্পষ্ট তবে কি চেয়েছিলেন তিনি কেনই বা পাননি সেই ক্ষোভ কেন মেঘের ওপর ঝাড়েন সব প্রশ্নের উত্তরই অজানা আবিরের চোখ লাল হয়ে যাচ্ছে চোখে পানি জপতে শুরু করেছে আবির ঢোক গিলে মেঘের থুতনিতে রাখা নিজের আঙুল সরিয়ে অন্যদিকে তাকিয়ে ঠান্ডা কণ্ঠে বলল আমি আসছি একটু মেঘ স্তব্ধ হয়ে আছে আবির কোথায় যেন গেছে মেঘের মনে প্রশ্নেরা ঘোরপক খাচ্ছে একবার ভাবছে জিজ্ঞেস করবে আবার মনে হলো আবির ভাই কিছু বলার পাত্র নয় জিজ্ঞেস করলেও আশানুরূপ উত্তর পাবে না তাই অষ্টাদশীর মনের গহিনে উদিত প্রশ্নগুলোকে সেখানে চাপা দিয়ে দিয়েছে তবে আবির ভাইয়ের একটা জিনিস বরাবরই অষ্টাদশীকে আকৃষ্ট করে আবির যেমন রাগ দেখায় একটা সময় পর মেঘকে নিজেই সরি বলে তবে এবার অষ্টাদশীর মন এত সহজে গলবে না আবিরের রাগ দেখাতে পারলে অষ্টাদশীও রাগ দেখাতে পারে তবে সম্পূর্ণ অন্যভাবে কিছুক্ষণ পর আবির আসছে ভেজা চুল ঝেড়ে হেলমেট পরে নিয়েছে কথা না বলে বাইক স্টার্ট দিল মেঘ পূর্বের নাই বাইকে বসছে সম্পূর্ণ রাস্তা কেউ কোনো কথা বলল না বাসায় এসেও যে যার মতো রুমে চলে গেছে সময় চলছে নিজের মতো সেই সাথে সবাই সবার মতোই দিন কাটাচ্ছে নানুবাড়ি থেকে ঘুরে আসার পর থেকে মেঘ অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে আবিরের কথা ভেবে মন খারাপ করে ঘরে বসে থাকে না মিম আদির সঙ্গে আড্ডা ছাদের গাছগুলোর যত্ন নেওয়া ভার্সিটি ক্লাস বন্ধুদের সাথে গল্প সব নিয়ে ব্যস্ত থাকে মেঘ আবিরও নিজের কাজে ব্যস্ত আলী আহমেদ খান কিছুদিন যাবত অফিসে যাচ্ছেন তবে মিটিং থেকে শুরু করে বেশিরভাগ কাজ আবিরই করে তাছাড়া মোজাম্মেল খান বাকি কাজ করেন তানভীরও নিজের মতো ব্যস্ত হয়ে গেছে আবির মেঘের সঙ্গে কথা বলতে চাইলেও মেঘ কোনো কথায় তেমন সাড়া দেয় না বাড়ির বাকি সদস্যদের সঙ্গে আড্ডা দেওয়ার মাঝে আবির আসলেই মেঘ নিষ্ঠুপ হয়ে যায় একটা কথায় মেঘের মাথায় সর্বক্ষণ ঘুরপাক খায় আমি কখনো আবির ভাইয়ের বিরক্তির কারণ হব না মেঘের সঙ্গে তামিম আর মিনহাজদের সম্পর্ক আগের থেকেও ভালো হয়েছে তামিম বন্যাকে আর কোনোদিন উল্টাপাল্টা কথা বলবে না বলে প্রমিস করেছে মিনহাজ দিন দিন মেঘের প্রতি একটু বেশি কেয়ার দেখায় মেঘের সেসব ভালো না লাগলেও বন্ধুত্ব ভেবে তেমন কিছুই বলে না বিষয় এসব ইগনোর করে চলে দু তিন দিন আবির খুব চেষ্টা করছে মেঘের সঙ্গে কথা বলার কিন্তু কোনোভাবেই পারছে না সবার সামনে মেঘ তেমন কিছু বলতে পারে না মেঘ রুমে থাকলেও দরজা বন্ধ করে রাখে দরজায় ডাকলে মেঘ দরজা খুলবে কিনা বাড়ির মানুষ দেখলে কি ভাবে এসব ভেবেই আবির কুলকিনারা পাচ্ছে না এদিকে প্রেয়সীর রাগান্বিত মুখ বিপর আর সহ্য করতে পারছে না কতদিন হয়ে গেছে আবির মেয়েটার মুখের হাসি দেখতে পারছে না সর্বক্ষণ মেঘের দুশ্চিন্তায় থাকতে থাকতে কাজেও ঠিকমতো মনোযোগ দিতে পারে না এক কাজ দুবার তিনবার করতে হয় আজকে বিকেলে মিম আদি হালিমা খান আকলিমা খান শপিংয়ে যাবেন কেউ বলেছিল কিন্তু মেঘ যাবে না বলেছে মালিয়া খান অসুস্থতার কারণে ইচ্ছে করেই যাননি আবির আজ দুইটার দিকে অফিস থেকে বাসায় আসছে বিকেলের দিকে আবির রেডি হয়ে সিঁড়ি দিয়ে নামছে মেঘ তখন সোফায় বসে কার্টুন দেখছিল ঘাড় ফিরিয়ে সিঁড়িতে আবিরকে দেখে টিভির সাউন্ড কমাতে লাগলো আবির সোফার কাছে দাঁড়িয়ে গম্ভীর কণ্ঠে বলল কার্টুন দেখা শেষ হলে একটু ছাদে যাস মেঘ কপাল গুটিয়ে ধীর কণ্ঠে শুধালো কেন আবির পূর্বের নাই ভারী কণ্ঠে উত্তর দিল গেলেই বুঝবি আবির বাসা থেকে বেরিয়ে গেছে মেঘ আবিরের যাওয়ার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল পুনরায় কার্টুন দেখায় মনোযোগ দিল মনের ভিতর খুঁতখুত করছে আবির ভাই ছাদে যেতে বললেন কেন একবার ভাবছে যাবে আবার ভাবছে যাবে না যার সঙ্গে আরি তার কথায় ছাদে যাওয়ার কোনো মানে হয় না কিন্তু অবুজ মনকে মানাতে পারল না দশ পনেরো মিনিট পর টিভি বন্ধ করে ছাদের উদ্দেশ্যে রওনা দিল সাদের দরজায় একটা চিরকুট লেখা ওয়েলকাম মেঘ কপাল দরজা থেকে চিরকুট তুলে হাতে নিয়ে দরজা খুলতেই আশ্চর্য বনে গেল দৃষ্টি সীমানা জুড়ে বড় ছোট চিরকুটের ছড়াছড়ি সাদা হলুদ লাল গোলাপি নীল প্রতিটা চিরকুটেই লেখা আই এম সরি মেঘ প্লিজ গিফ ফর মি সরি আই ফিল রিগ্রেট অ্যান্ড গিল্ট এর মতো অসংখ্য বাক্যে চিরকুটে সম্পূর্ণ ছাদ ছাদের গাছের ডাল পাতা রঙিন হয়ে আছে মেঘ গুটি গুটি পায়ে হেঁটে প্রতিটা চিরকুটে লেখা লাইনগুলো পড়ছে নিজের অজান্তেই অষ্টাদশী ঠোঁটে হাসি ফুটছে প্রায় চল্লিশ মিনিট যাবৎ অষ্টাদশী ছাদে হাঁটছে আর চিরকুট পড়েছে সবগুলো চিরকুট পড়ে পড়ে নিজের হাতে জমা করছে মেঘের মনের আকাশ জুড়ে শুধু একটা কথাই বিচরণ করছে আপনি মানুষটা অত্যাধিক রহস্যময় কৌশলে যেমন কষ্ট দেয় পটু তেমনি নিপুণ দক্ষতায় সেই ক্লেশ দূরীকরণেও সক্ষম মেঘ মুচি হেসে বলল তবে আপনার চোরও কম না আপনি সব সময় কৌশলে আমার মন ভালো করে দিলেও এবার আর আমার মন ভালো হচ্ছে না আপনি আমার কোমল হৃদয়ে যে আঘাতটা করেছেন তার জন্য একটু ভোগান্তিত্ব আপনাকে ভুগতেই হবে মেঘ চিরকুটগোলো নিয়ে রুমে চলে গেছে মনটা আজ খুব ভালো কিন্তু সেটা আবির ভাইকে বোঝানো যাবে না রাতে খাবার টেবিলে সঙ্গে হতেই গাল ফুলিয়ে মেঘ চোখ নামিয়ে নিল আবির কপাল গুটিয়ে মেঘকে কয়েক মুহূর্ত দেখলো এত কিছুর পরও মেয়েটার মুখে একটু হাসি ফুটল না ভাবতেই আবিরের মাথায় ব্যথা অনুভব হচ্ছে তাহলে কি মেঘ ছাদে যায়নি আবির কোনো রকমে খাওয়া শেষ করে তাড়াতাড়ি ছাদে গেল ছাদে একটা চিরকুটও নেই তার মানে মেঘ ছাদে আসছিল আর চিরকুট নিয়েও গিয়েছে আবিরটার কাদম্বিনীর রাগ ভাঙাতে ব্যর্থ হয়েছে ভেবেই আকাশের নায় কোমল দৃষ্টিতে তাকালো হৃৎপিণ্ডটা অবিরম কাঁপছে মনের ভেতর অজানা ভয় কাজ করছে চোখ বন্ধ করতেই নয় বছর আগের স্মৃতি একের পর এক চোখের সামনে ভেসে আসছে আচমকা ধপ করে সাদের ফ্লোরে বসে পড়েছে কি হচ্ছে আর কি হবে তা ভেবেই ক্লান্ত হয়ে পড়েছে আজ মার্চের তিন তারিখ মেঘের জন্মদিন অষ্টাদশী আজ ১৯ বছরে পা দিয়েছে বাড়ির পরিবেশ ঠান্ডা এই বাড়িতে কখনোই জন্মদিন পালন করা হয় না সামান্য উইসটুকুও কেউ করে না তাই কারোর জন্মদিনের কথা মনেই থাকে না আবির গত রাতে দেরি করে বাসায় ফেরার কারণে সকালে ঘুম থেকে উঠতে পারেনি আবির বারোটার দিকে অফিসে যেতে চাইলে আলী আহমেদ খান অফিসে তেমন চাপ নেই বলে যেতে নিষেধ করে এজন্য আবির দুপুরের দিকে ছোফায় বসে আদিকে পড়াচ্ছিল কিছুক্ষণ পর মেঘ ভার্সিটি থেকে বাসায় আসছে ফ্রেশ হয়ে খেতে বসেছে হঠাৎ দরজায় কলিং বেলের শব্দ হতেই আবির গিয়ে দরজা খুলে দিল ডেলিভারি বয় জিজ্ঞেস করলেন এখানে মাহাদিবা খান নামের কেউ আছেন মেঘ খাবার খাওয়া বন্ধ করে দরজার দিকে তাকালো আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে প্রশ্ন করল কেন ওনার নামে পার্সেল আসছে আবির গম্ভীর কণ্ঠে প্রশ্ন করল কোথা থেকে সরি ভাইয়া সেটা বলতে পারছি না পার্সেলের কথা শুনে মেঘ তাড়াতাড়ি খাবার শেষ করে হাত ধুয়ে দৌড়ে আসছে উত্তেজিত কণ্ঠে বলল আমি মাহাদিবা ছেলেটা মেঘের সাইন নিয়ে পার্সেল দিয়ে চলে গেছে মেঘ পার্সেল ঘুরিয়ে ফিরিয়ে দেখতে দেখতে চলে যাচ্ছে আবির স্তব্ধ হয়ে গেছে আবির দরজা বন্ধ করে সিঁড়ি পর্যন্ত আসতেই তানভীর নামছে মেঘকে হাস্যোজ্জ্বল চেহারা দেখে আবিরের দিকে তাকে ছোট করে বলল কি হয়েছে আবির উত্তর না দিয়ে তানভীরকে পাস্ট কাটিয়ে মেঘের রুমে চলে গেছে মেঘ টেবিলের ওপর পার্সেল রেখে কাঁচি আনতে ড্রেসিং টেবিলের কাছে গেছে আবির রুমে ঢুকে পার্সেলে হাত নিয়ে গম্ভীর কণ্ঠে প্রশ্ন করল পার্সেল কে পাঠাইছে মেঘ হেসে উত্তর দিল আমি কি করে বলবো তাহলে পার্সেল পেয়ে এত খুশি কেন গিফট পেলে সবাই খুশি হয় সেটা যেই দেখ না কেন আমার পার্সেল দিন কে পাঠিয়েছে না বললে পার্সেল দিব না আজব তো আমি জানি না কে পাঠাইছে তাহলে পার্সেল দেখার দরকার নেই বলেই আবির পার্সেল নিয়ে চলে গেছে মেঘ আহম্মকের মতো চেয়ে আছে মনে মনে বিড়বির করে বলছে নিজে সামান্য উইশও করবে না আবার কেউ পার্সেল দিলে নিতেও দিবে না এ কেমন মানুষ রে বাবা আবির পার্সেল নিয়ে রুমে ছুড়ে ফেলে দিয়েছে আবিরের মাথায় ঘুরপাক খাচ্ছে হয়তো মিনহাজ গিফট পাঠিয়েছে মেঘ কি করবে ভেবে না পেয়ে একে একে বন্যা মিনহাজ, তামিম মিষ্টি সবাইকে কল দিয়েছে কেউ পার্সেল পাঠিয়েছে কিনা জিজ্ঞেস করেছি কিন্তু কেউই কিছু জানে না মিনহাজকে জিজ্ঞেস করায় মিনহাজ বলেছি তোদের বাসার ঠিকানা জানলে আমি নিজেই পার্সেল নিয়ে হাজির হইতাম মেক প্রথমে ভেবেছিল বন্ধুদের মধ্যেই কেউ পাঠিয়েছিল কিন্তু ওদের কথা শুনে এখন মেক নিজেই চিন্তায় পড়ে গেছে তবে কে দিল পার্সেল দুপুরের পর পর আবির বাসা থেকে বেরিয়ে গেছে কিছুক্ষণ পর তানভীর একটা ড্রেস মেককে দিয়ে বলল এটা পরে রেডি হয়েনি তোকে নিয়ে বের হব কেন তানভীর মুসকি হেসে বলল এমনি মেঘও সঙ্গে সঙ্গে হাসল সবার মধ্যে তার ভাই যে তার জন্মদিন মনে রেখে ঘুরতে যাওয়ার জন্য বলছে সেই অনেক মেঘ ঝটপট রেডি হয়ে বের হয়েছে তানভীর ড্রয়িং রুমে বসেছিল হালিমা খানকে বলেই মেঘকে নিয়ে বের হচ্ছে মেঘ তানভীরের পিছু পিছু যেতে যেতে বলল আজ দুজনে বাইকে গেলে কিছু হবে না হতেও পারে তার জন্যই গাড়ি নিয়ে যাব। মেঘ ভাইয়ের দিকে তাকিয়ে নীরবে ভেংচি কাটলো মেঘ ভেবেছিল তানভীরকে কথা শোনাবে তা না হয়ে উল্টো নিজেই বোকা হয়ে গেছে তানভীর মেঘকে নিয়ে সন্ধ্যার ঠিক আগে আগে একটা রেস্টুরেন্টে ঢুকল রেস্টুরেন্টে পা দিতেই মেঘের চক্ষু ছানা ছানাবড়া হয়ে গেছে সম্পূর্ণ রেস্টুরেন্ট বার্থের জন্য সুন্দর করে সাজানো তানভির মুখে হাসি রেখে বলল হ্যাপি বার্থডে বনু মেঘ আলাদি কণ্ঠে বলল থ্যাংক ইউ ভাইয়া মেঘ আশ্চর্য নয়নে তাকিয়ে দেখছে কিছু ভাবার বা বলার আগে আচমকা কেউ মেঘের দু চোখে চেপে ধরে মেঘ সঙ্গে সঙ্গে হাত স্পর্শ করেই উত্তেজিত কণ্ঠে বলল বন্যা হাত ছাড়তেই মেঘ পিছনে ঘুরে বন্যাকে জড়িয়ে ধরেছে বন্যাও জড়িয়ে ধরে বলল হ্যাপি বার্থডে বেবি মেঘ হেসে বললো থ্যাংক ইউ বেবি এবার মিনহাজ তামিম মিষ্টিরা সমস্বরে বলে উঠল হ্যাপি বার্থডে মেঘ মেঘ অবাক চোখে সবাইকে দেখছে বারবার তাকাচ্ছে তানভীরের দিকে তানভীরের ঠোঁটে হাসি মেঘ কি বলবে কিছুই বুঝতে পারছে না জীবনে প্রথমবার কেউ মেঘের জন্মদিন পালন করছে তাও আবার এত জাঁকজমক ভাবে সবাই একে একে মেঘকে গিফট দিচ্ছে মেঘ সেসব গিফট টেবিলের ওপর রেখে দৌড়ে গেল তানভীরের দিকে কোমল দৃষ্টিতে তাকিয়ে মোলায়েম কণ্ঠে বলল এত কিছু করার কি দরকার ছিল তানভীর মৃদুস্বরে বলল এগুলো কিছুই না একটু অপেক্ষা কর দেখবি মেঘ তানভীরের দিকে অবাক দৃষ্টিতে চেয়ে আছে দুই তিন মিনিট পর প্রায় তিরিশ জনের মতো পথশিশু রেস্টুরেন্টের ভেতর থেকে বেরিয়ে এসে একজোট হয়ে মেঘকে উইশ করলো মেঘ নিজের চোখকে কোনো মতেই বিশ্বাস করতে পারছে না তানভীর মেঘের মাথায় হাত বুলিয়ে বলল আজ তোর জন্মদিন উপলক্ষে ওদের সবাইকে নিজের হাতে খাওয়াবি পারবি না মেঘের চোখ ছলছল করছে কিছু বলার ভাষা হারিয়ে ফেলেছে আকস্মাৎ ফুপ্পিকে দেখে মেঘ চোখের পানি ধরে রাখতে পারেনি ফুপ্পি আইরিনরা সবাই আসছে মেঘ ফুপ্পিকে জড়িয়ে ধরেই কান্না করে দিয়েছে প্রায় দশ পনেরো মিনিট পর তানভীর শক্ত কণ্ঠে পড়ল আর কতক্ষণ কাঁদবি মেঘ চোখ মুছতে মুছতে তানভীরকে জিজ্ঞেস করল এত আয়োজন তুমি করেছো তানভীর বিপুল চোখে তাকিয়ে বলল। আমার এত সামর্থ্য এখনো হয়নি বনু এসব ভাইয়া করেছে মেঘের হাসি মলিন হয়ে গেছে আশেপাশে চোখ বোলায় আবিরের কোনো অস্তিত্ব না পেয়ে অন্ধকারে ছেয়ে গেছে মেঘের মুখ উদ্বিগ্ন কণ্ঠে শোধায় উনি কোথায় জানি না উনি আসবেন না বোধ না মেঘ এবার তপ্তস্বরে বলল কেন তুই নাকি ভাইয়ার উপর রেগে আছিস তাই তাহলে এসব করেছেন কেন তুই ভাইয়ার জন্মদিন করেছিলি তাই ভাইয়াও তোর জন্মদিনের আয়োজন করেছেন মেঘ আশেপাশে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল। এখানে আসতে বলো তানভির পকেট থেকে ফোন বের করে আবিরকে কল দিল আসার কথা বলায় আবির শীতল কণ্ঠে বলল, তোরা কেক কেটে ফেল আমি আসব না সাউন্ড বেশি থাকায় মেঘ পাশ থেকে আবিরের কথা শুনে ফেলছে হাত বাড়িয়ে তানভিরের থেকে ফোন নিয়ে মেঘ রাগিসরে বলল আপনি না আসা পর্যন্ত আমি কেক কাটবো না এবার আপনি ভাবুন আসবেন কিনা বলেই মেঘ কল কেটে দিয়েছে মেঘ ফোস করে শ্বাস ছাড়লো বন্যা হা হয়ে মেঘকে দেখছে যে আবির ভাইকে বাঘের মতো ভয় মেঘ পেতো আজ কি সুন্দরভাবে অধিকার দেখাচ্ছেন মিনহাস তামিম শুধু মুখ চাওয়াচাই করছে তানভীরের সামনে মেঘকে আলাদাভাবে কিছু বলার সাহস নেই ওদের মেঘ আইরিনদের সঙ্গে গল্প করছে বন্যাকে ওদের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছে কিছুক্ষণ পর আবির আসছে কালো শার্ট কালো প্যান্ট ব্লেজার বুকের ওপর সানগ্লাস ঝোলানো আবির ঢুকতেই সবার নজর পড়ে আবিরের দিকে আবিরকে দেখে মেঘের ঠোঁটে হাসি ফুটেছে বন্যা মিনহাজ তামিমও হা হয়ে তাকিয়ে আছে আবিরের দিকে মিষ্টিরা আবিরের গেট দেখে ফিদা হয়ে গেছে আবির আসার কিছুক্ষণের মধ্যেই কেক কাটা হয়েছে ফুকপিট থেকে শুরু করে আবির তানভীর সহ যতজন পথশিশু ছিল সবাইকে মেঘ নিজের হাতে কেক খাইয়ে দিয়েছে কেক কাটার পর্ব শেষ হতেই আবির পকেট থেকে একটা বক্স বের করে মেঘকে দিয়ে বলল হ্যাপি বার্থডে ডেয়ার স্প্যারো মেঘ থ্যাংক ইউ বলে বক্স খুলতেই বিস্ময়কর দৃষ্টিতে আবিরের দিকে তাকায় আবিরের নিরুদ্বেগ ভাব দেখে মেঘ একে একে সবার দিকে তাকাচ্ছে বক্সে জল করছে ডায়মন্ডের আংটি তা দেখে মেঘের হাত কাঁপছে মেঘের ভাবভঙ্গি দেখে আবির থমথমে কণ্ঠে বিড়বির করে বলল আংটির দিকে এভাবে তাকিয়ে থাকিস না তোর ফ্রেন্ডরা ভাবে জীবনের ডায়মন্ড দেখিসনি নি তাড়াতাড়ি আংটিটা পর আমাকে আংটি পড়াতে বাধ্য করিস না আমি আংটি পড়ালে এখানে কাহিনী হয়ে যাবে মেঘ এক পলক আবিরকে দেখে আস্তে করে গলা খাকারি দিয়ে টেবিলের ওপর বক্স রেখে আংটিটা নিয়ে নিজেই নিজের অনামিকা আঙ্গুলে ঢোকালো নিজের হাতের দিকে বিস্মিত চোখে তাকিয়ে আছে মেঘ জীবনে প্রথমবার ডায়মন্ডের আংটি পড়েছে হাতে মেঘ খুশিতে ফুপি সহ সবাইকে সেই আংটি দেখাচ্ছে উপস্থিত প্রত্যেকের মুখে হাসি থাকলেও মিনহাজ আর তামিম নিস্তব্ধ হয়ে আছে দুজন দুজনের দিকে তাকাচ্ছে কিছুই বলতে পারছে না শুধু চোখে ইশারা দিচ্ছে সবটা যে আবিরের পরিকল্পনা তা বোঝার ক্ষমতাও তাদের নেই মেঘের জন্মদিনে ছোটখাটো সারপ্রাইজ দিবে এটা আগে থেকেই ভেবে রেখেছিল আবির কিন্তু আজ মেঘের নামে পার্সেল আসার পর সেই চিন্তা মুহূর্তেই বদলে গেছে বাসায় বসেই সব পরিকল্পনা করেছে দুপুরের পর মার্কেটে গিয়ে মেঘের জন্য ড্রেস কিনে তানভীরকে দিয়ে পাঠিয়েছে তানভিরকে দিয়ে বন্যাকে কল দিয়ে ইনভাইট করেছে সেই সঙ্গে বন্যাকে দায়িত্ব দিয়েছে মিনহাজদের বলার জন্য এবং অবশ্যই যেন সবাই আসে বন্যা ও তানভীরের কথা মতো সবাইকে বলেছে ফুপ্পিদের আবিরই জানিয়েছে মিনহাজ আর তামিমকে নিজের অবস্থান বোঝানোর জন্যই আবির ইচ্ছে করে মেঘের জন্মদিনে সম্পূর্ণ রেস্টুরেন্ট বুকিং দিয়েছে সেই সঙ্গে মেঘের জন্য নিজে পছন্দ করে ডায়মন্ডের আংটি নিয়ে আসছে যেখানে মারপিট আর কথায় কিছু বোঝানো অসম্ভব হয়ে পড়ে সেখানে কিছু কৌশল খাটাতেই হয়